এগুলোকে কি বলে রুমা? এগুলো দিয়ে এখন মোমো বানানো হবে নাকি? খুবই সুন্দর হয় কিন্তু এই কষগুলো দিয়ে মোমো বানালে। এখন রুমা কাটছে, তারপর মোমো বানাবে।
পাহাড়ি স্টাইলে মোমো হবে।
পাহাড়ি স্টাইলে মোমো।
এখানে দেখো সব সবজি দিয়ে এটা কিন্তু তৈরি হয়ে গেছিলো। তারপর আমরা করে নিয়েছিলাম চাটনিটা। আর তারপর মোমোগুলো রেডি করছিল রুমা। দেখো খুব সুন্দর করে কিন্তু মুখগুলো মুড়ছিল, ভেতরে সব সবজির পুরগুলোকে দিয়ে তারপরে কিন্তু খুব সুন্দর করে মুখগুলো মুড়ে আমরা করে নিয়েছিলাম স্টিম। স্টিম হতে যতটা সময় লাগে ততটা সময় তো লাগছিলই। আর এত গরম ছিল, মনে হচ্ছে কি গরম গরম খেয়ে নিই। ভেজ মোমো যে এত সুন্দর হয় সেটা স্কচ দিয়ে না করলে বোঝাই যেত না। আমরা অনেকবার করে কিন্তু খেয়েছি, তোমরা বাড়িতে ট্রাই করো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর এই যে চাটনিটা দেখতে পাচ্ছ, এই চাটনিটা কিন্তু ঘরেই বানানো। এই সবজিগুলোর মধ্যে ছিল কোয়াশ, গাজর, পেঁয়াজ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ওটা ভালো করে কিন্তু ভাজা করে ভেতরে পুর দেওয়া হলো।